প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ নীলাভূমি আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশ ভারত সীমান্তে ঠিকই পাশেই সিলেট বিভাগের বুক জুড়ে ছড়িয়ে আছে কিছু অপরূপ সৌন্দর্য গ্রাম, যেগুলো প্রাকৃতিকের হাতে আঁকা এক একটি জীবন্ত ছবি। সবুজে মোড়ানো মাঠ, দূরের উঁচু উঁচু পাহাড়, মেঘালয়ের পাহাড়ি রেখা যেন ছায়ার মতো ঘিরে রেখেছে পুরো এলাকাকে। ছোট ছোট ঘরবাড়ি নিয়ে গঠিত শান্ত গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে স্বচ্ছ জলের চারা বা ছোট্ট নদী, যার শব্দ মনকে এনে দেয় গভীর প্রশান্তি। এমন কিছু সৌন্দর্যের খোঁজেই আজকে আমাদের গন্তব্য সীমান্তবর্তী কিছু সুন্দর গ্রাম। আর সেই গ্রামগুলো সৌন্দর্যের খোঁজে যা অনেকের কাছে রয়ে গেছে চোখের আড়াল। আর সেই চেনা আর অচেনা জায়গা নিয়ে আজকে আমাদের ভিডিও।
ভয় পাইতেছে।
সিঙ্গারা গরম গরম, এবার সালাদ আছে, মরিচ আছে, মজার সিঙ্গারা,
আর কি দে, আর কি দে বল, তুই আসছ নি?
আর কিছু না। হ্যাঁ,
পাচ্ছ কেন? ধর রে মুখে ধর ধর ধর, ওই ধর দুনুটারে। ওই ওই ওই
আমি কতবার আসছি যে রাস্তা পাইনি।
ওই ওই
কোনটা ভালো ভাই?
ওই হ্যাঁ ও ইসে যাবে যাবে যা আকা আকা সব নেই।
এইদিকে।
আ আ আ আ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। And welcome back to my official YouTube channel Nisho Sultan and watching another a brand new blog. পঞ্চাশ দেখতে দেখতে আমাদের পঞ্চাশ নাম্বার ব্লগ। আর লাস্ট ব্লগ অবশ্যই বললাম যে পঞ্চাশ নাম্বার ব্লগটা অবশ্যই আনকমন কিছু করব। হচ্ছে আজকে আনকমন কিছু সিলেট বর্ডার হাইকিংয়ে। আমাদের গন্তব্য বহুদূর, একবারে সন্ধ্যা। এখন বর্তমানে আছি আমরা সিলেট বর্ডারের কাছাকাছি, বড়ার সরার বাজার। আচ্ছা ভাই, তো প্রথমে হচ্ছে আমরা ভাই বাজার তো সবাই পরিচিত হয়ে। রিয়াজ ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি
এই যে আমরা ভাই আছে রিয়াজ ভাই, বেটা হুন, তোর নাম কি দেয়? ইমরান হচ্ছে আমাদের আজকে ট্যুর গাইড বর্ডারে। আর পিছনে তো কে আছে?
Hi guys, Mostafa Kamal.
Mostafa Kamal. আমরা জীবন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব বেশি ভালো।
কি খবর? এই এই যে রবিন ভাই আছে, রবিন ভাই পেট কমার লাগে হাঁটতে আইছে।
রবিন ভাইয়ের দুই তিনটা পানি দেওয়ার দরকার আছিল।
ডায়াবেটিস রোগী অবশ্যই এখানে আসবেন।
হ্যাঁ, কি খবর? এ দে বউ বহুত দিন পর ছুটি দিছে।
হুম, ভিউটা সেরা।
প্রাকৃতিক সৌন্দর্য নীলভূমি আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের এই সিলেট শহরে আজকে আমাদের কুমিল্লা থেকে সিলেটের গন্তব্য বর্ডার হাইকিং। আমাদের এবারে যাত্রা ছিল, আমাদের কিছু ভাই বোনদের কিছু বাসে আসি, কিছু ট্রেনে আসি। আমরা সিলেট থেকে প্রায় একটা চাঁদের গাড়ি নিয়ে বরাবরই চলে আসি আমরা সেই সরার বাজার। সরার বাজার থেকে আবার আরেকটা গ্রাম ছিল, ওইখান থেকে আমরা মোটরসাইকেল করে আসি। ওইখান থেকে আমাদের আজকে হাইকিং শুরু। এখান থেকে হাঁটতে হাঁটতে সবুজের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে, ছোট ছোট গ্রাম, গ্রাম বাংলা সৌন্দর্য দেখতে দেখতে আমরা আস্তে আস্তে পৌঁছে যাই সেই আমাদের সেই প্রথম গন্তব্য উৎমাছড়া। মানে ঝর্ণাটা যদিও ইন্ডিয়াতে, বাট ঝর্ণার জিরিগুলা আমাদের বাংলাদেশে। খুব সুন্দরই পাহাড়ে ঘেরা সেই গ্রাম সিলেট। আমরা সকালের কিছু নাস্তা নিয়ে উদ্দেশ্য দিয়ে সেই উৎমাছড়ার উদ্দেশ্যে কিছুক্ষণ হাঁটার পর সেই উৎমাছড়ার কাছাকাছি আমরা আসি।
ভাইদের আমরা হচ্ছে এখন উৎমাছড়া জিরিতে আর কি, ঝর্ণা না, ঝর্ণাটা অবশ্যই দূরে ইন্ডিয়াতে আছে। পিছনে ইন্ডিয়ার ব্রিজটা দেখা যাচ্ছে, মানে বর্ডার, মানে বাংলাদেশের শেষ প্রান্ত এখানে, ইন্ডিয়ার শেষ প্রান্ত এখানে। খুব সুন্দর একটা ভিউ, যদি ড্রোন শট থাকে ইনশাল্লাহ দিব, দেখবেন আর কি। আর এখানে দিন দিন পর্যটকের চাহিদা খুব বাড়তাছে, অনেক মানুষ। তবে পাথরগুলো কবে চুরি হয়ে যায় ঠিক নেই। তবে এই গ্রামগঞ্জ রাস্তা দিয়ে আসছি, ওই রাস্তাগুলো খুব সুন্দর ছিল। আর ইন্ডিয়ার যদি পাহাড় সাথে থাকে অবশ্যই জানেন কেমনই হয়। আর এখন আমরা এনজয় করতেছি, কারো ভালো লাগলে গোসল করতেছি এখানে। রবিন ভাই ফটোশট নিয়ে ব্যস্ত সবাই। আর আমরা আরো কয়েকটা জায়গা যাবো ওইদিকে, আরো মানে দুপুরের দিকে আমরা গোসল করবো আর কি। দেখবো হাইকিং এর রোড প্ল্যানটা কেমন
এই তো রুট প্ল্যান বলতে আমরা এখন আছি মেঘালয়ের পাদদেশে উৎমাছড়ায়। উৎমাছড়া থেকে আমরা ঘন্টা দেড় ঘন্টা হেঁটে আমরা চলে যাব তুরংছড়ায়। তো তুরংছড়া থেকে আমরা রেস্ট নেওয়ার পরে আমরা কতক্ষণ সেখানে আমরা ধাপাধাপি শেষে গোসল টোসল শেষে আমরা চলে যাব বিছানাকান্দির উদ্দেশ্যে। বিছানাকান্দি থেকে আমরা আবার সিলেট শহরে ব্যাক করব। এটাই আমাদের আজকের ট্যুর প্ল্যান।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যার উসিলায় এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দেখতে পারি। আমরা সেই ওই উৎমাছড়ার ঝর্ণা কিছুক্ষণ সৌন্দর্য উপভোগ করে আমরা সেই তুরংচড়ার উদ্দেশ্যে রওনা হই। পাহাড়ে মিঠু মিঠু পথে সৌন্দর্যে সেই গ্রামগুলোর খোঁজে।
পাচ্ছ কেন? ধর রে মুখে ধর ধর ধর, ওই ধর দুনুটারে। দাঁড়া দাঁড়াও, তোমরা একটা গিফট দি নাও।
একটা আছে, দুইজনে ভাগ করে খাও, ঠিক আছে? দুজনে শেয়ারিং কেয়ারিং। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। তার ছবি লেগে পিছে পড়ে দেয়।
হুম, নিজে ওই পাহাড়ি বাচ্চারা ছবি তোলে, তুইলে পিছে পরে আমার দোষ দেয়, ওরে বাটপার।
যাই হোক, আমরা হচ্ছে ইয়ে কত সুন্দর পাহাড় পিছে রেখে দেখছেন, আমরা হচ্ছে পাহাড়ের পথ দিয়ে বর্ডারের পথ দিয়ে হাঁটতাছি। তবে এগুলোতে গ্রামগঞ্জের রোড, এই দেখলাম ফুল আছে, বাঁশের ফুল, বহুদিন পরে দেখলাম। হ্যাঁ, আর পানি কত এ তার অবস্থা খারাপ, পাহাড়ে দিলে কিটা করলো, আবার নাম লাগায় ট্রাভেলার কাশেম।
ট্রাভেলার কাছে না
আমরা হাঁটতাছি, আমাদের হচ্ছে কোনটাতে না যাবো, তোরংছড়াতে যাবো।
তোরং ছড়া।
তারপরে এখানে কিছুক্ষণ স্টে, দুপুরে খানা ফানা কিছু খাবো। এই দেখেন পাহাড়ের পথ, কুড়ের ঘর, ও কত সুন্দর, মানে খের, ধানের খের দিয়া কুড়ের ঘর। আর এই দেশে বাহাল বিশাল পাহাড়।
আমি গতবার আসছি যে রাস্তা পাইনি।
হ্যাঁ, এখন হচ্ছে সমতলের ফুল, ধরা ধরা ধরো, এদের সমতলের ফুল। ওয়াও, কেমন আছো? কথা কইতে পারতেছে না, ভয় পাইতেছে।
ভয় পাও? দাঁড়াও,
ভাই দীর্ঘক্ষণ ট্রেকিং হাইকিং সব কিছু করে এখন হচ্ছে আমরা উৎমাছড়া না, হ্যাঁ উরুংচড়া, সরি মানে আমার নামগুলো মনে আসে না, এগুলো একটু রিচার্জ করে আসতে হবে আগে। উরুংচড়া বর্ডারের সাইডে আসছি, এই হচ্ছে ইন্ডিয়া বর্ডার সাইডে। দেখেন আমরা ঝর্ণার সামনে যাচ্ছি, এই দেখেন পুরো ইন্ডিয়ার বর্ডার সাইড দিয়া কত সব পাহাড় তাগো, আমরা আর কিছু নাই। আমরা মানে একবার ঝর্ণার নিচে যাইতেছি দু একটা ছবি তোলা লেগে, দিয়ে তুলতে পারেন।
না না আমার দেন ডু এই ডুব দিয়ে উঠেন, ডুব দিয়ে উঠেন, ডুব দিয়ে উঠেন, গোসল টোসল করেন।
আলহামদুলিল্লাহ। উৎমাছড়া উৎমাছড়া নিয়ে রিয়াজ ভাই এখন ছিলাম কোনে?
আমি আমি এই যে ফ্যান উঠাই দিই। দাঁড়ান দাঁড়ান, হুম হ্যাঁ, আমরা এখন তুরংছড়া,
উৎমাছড়া, তুরং তুরং সরি দূর তুরংছড়া ছিলাম। আর আমরা তো প্রাইভেট হাইড একটা প্লেসে গেলাম, যা সবাই যাইতে পারে না, ভিডিওতে দেখবেন, আফসোস করেন না কেউ। রিয়াজ ভাই এখন কই যাচ্ছি?
এখন আমরা বিছানাকান্দির উদ্দেশ্যে রওনা হয়েছি।
ওইখানে খাওয়া দাওয়া, ওইখানে সবকিছু, তারপরে আমরা চলে যাবো সিলেট শহরে।
শহরে। আচ্ছা, বিছানাকান্দি যাই তো অনেক সময়, কতক্ষণ?
এই দুই ঘন্টা।
দুই ঘন্টা পথ। এই গ্রামীণ পরিবেশে পাহাড়ি সাথে মিঠে মিঠে পথে হেঁটে যাব সেই বিছনাকান্দির উদ্দেশ্যে, যা আমি এখনো যাই নাই। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলা। আজকে এই গ্রামটার নাম জানি না, তবে এই গ্রামে জুম্মা নামাজটা শেষ করে আবারও বিছানাকান্দির উদ্দেশ্যে হাঁটতাছি। ছোট্ট বন্ধু ঘুরতে আসছে, কি খবর?
আলহামদুলিল্লাহ।
ভালো। মানে এর বয়সে কিন্তু কখনো ঘুরতে পারি নাই, কিন্তু ও ঘুরতে আসে। ওর ক্যাপটা হারাই গেছে মনে কষ্ট, পরে আমরা ঘুরিয়ে দিলাম। কতটুকু হাঁটলা, ভালো লাগতেছে নি? কষ্ট লাগে? গোসল করছো নি? নিজের চোখে দেখলাম কত সুন্দর বট গাছ, একটা ছায়াতল, মানে মানুষকে ছায়া দেয়, শান্তি দেয়।
ওই এটাতে
আলহামদুলিল্লাহ। রিয়াজ ভাই কই এলাম? আমি তো জায়গা চিনি না।
আমরা ফাইনালি বিছানাকান্দিতে চলে আসছি।
কই বিছানাকান্দি কোন দিকে?
এই যে এদিকে।
এদিকে বোটো কেটে যাবো।
হ্যাঁ না, আমরা হেঁটে যাব এক দুই মিনিট।
আচ্ছা ভিউটা দেখা একটু, খুব সুন্দর একটা বট গাছ।
হ্যাঁ এদিকে।
এই দেন, একটু দূরে গেলে দেখা যায়। বিছানাকান্দির এত সুন্দর একটা জায়গা, মানে আগে ওই ফোলানি ফুটবল খেলে দে, ক্রিকেট খেলে দে, ভিডিওতে রিলসে দেখি, বাট নিজের চোখে দেখলাম। দেখেন কত সুন্দর বট গাছ, একটা ছায়াতল, মানে মানুষকে ছায়া দেয়, শান্তি দেয়। এই রোদ্রের মধ্যে এই বট গাছটা নিচে কত শান্তি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেকক্ষণ পথ হাঁটার পর আমাদের সেই লাস্ট গন্তব্য বিছানাকান্দি। বিছানাকান্দি এসে পৌঁছাই। প্রচুর ক্ষুধার্ত শরীর নিয়ে সেই বিছানাকান্দিটা ওই পারে গিয়ে কিছু হোটেলে আমরা সে আজকে দুপুরে খাবার হাঁসের মাংস দিয়ে সেরে নিই। কিছুক্ষণ সেই ঠান্ডা স্বচ্ছল পানি থেকে আমাদের গোসল সেরে নিই। অনেকক্ষণ আমরা বসে থাকি সেই বিছানাকান্দির সামনে মেঘালয় পাদদেশের পাহাড়ের উদ্দেশ্যে তাকিয়ে।
কি একটা অবস্থা, কিন্তু পানি আছে প্রচুর, গোসল করা যাবে। বাট খুব সুন্দর আল্লাহ প্রাকৃতিক। যদিও বাংলাদেশ শুধু ঝর্ণাটা পানিটা পাইছে, পাহাড়গুলো পাই নাই। আলহামদুলিল্লাহ, সিলেট বর্ডার হাইকিং ট্যুর প্রায় শেষ পর্যায়ে। আমরা এখনো আছি বিছানাকান্দি। বিছানাকান্দিতে এক সময় মানে খুবই জ মানে জমজমাট ছিল প্রচুর, তবে এখনো কিছুটা আছে, মানে আস্তে আস্তে আবার হইতাছে। রাস্তা রাস্তাঘাটগুলো এত ভালো না করতেছে, মানে আসলে খুবই সুন্দর বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্য। এদিক দিয়ে আছে পুরো লেকের মতো বিউটিফুল। আসলে দেশে দেশ বিশান্তে পথে ফান্তে হাঁটলে জীবনটাকে বোঝা বোঝা যায়, জীবন পৃথিবীর মানুষগুলোকে বোঝা যায়।
সারা দিনটা সেরা। হুম, জীবন জীবনের মানে বোঝা যায়, আল্লাহ পাকের সৃষ্টি সৌন্দর্যগুলো দেখা যায়।
যেমন যেমন তো এই বিয়া করে ঘুরতে পারে না কিছু না, বহুত কষ্ট ইয়ে। আর এদিক দিয়ে তো আছে ইন্ডিয়া পাহাড়গুলোই, যা বাংলাদেশের মানে দূর থেকে শুধু পাহাড় দেখি আমরা।
বিয়ে করে
কিন্তু
বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য নদ নদী, যা বাংলাদেশের কিছুটা অর্থনৈতিক অংশকে প্রাধান্য দেয়।
আজকে আমাদের সেই সৌন্দর্যের খোঁজে, সিলেটের অজানা অদেখা সৌন্দর্যের খোঁজে হাইকিং, ট্রেকিং, সুন্দর সুন্দর গ্রাম, গ্রামের মানুষ, অসহায় মানুষ, সব কিছু ইনশাল্লাহ সুন্দরভাবে উপভোগ করলাম। সেই আজকে আমরা সিলেট ট্যুর ইনশাল্লাহ শেষ করে এখন আমাদের সেই গন্তব্যের উদ্দেশ্যে আমরা একটা বোট নিয়ে চলে যাই সেই সরার বাজার। সরার বাজার থেকে আবার সেই সিলেট শহর, শহর থেকে ব্যাক করে ইনশাল্লাহ কুমিল্লা।
এদিকে যাওয়া যায় না।
সেটাই বল, টাকা পরে কথা।
আজকে ট্যুর এতটুকু পর্যন্তই।
আনফরের বাঙ্গা, আনফরের বাঙ্গা।
আনফরেন জাঙ্গা জায়গা না, আনফরেন জাঙ্গা। যাই হোক, আমরা ট্রলার দিয়া কিছুটা পথ চলে আসলাম, এখন সেই সিলেটের উদ্দেশ্যে যাত্রা। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন, নেক্সটে কোথায় ব্লগ করা যায় যাওয়া যায় অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।